এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ইন্ডিয়ান জার্সি গাবি।
ইন্ডিয়ান জার্সি গাভী, মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখে কোনো গলায় কোনো ঝোল নাই, কম্বল নাই, একদম হাঁস গলা।
জি জি মাশাআল্লাহ, একবারে হাঁসগোলা, চামচুচা একেবারে পাতলা
আর চামচোচা খুব পাতলা। হ্যাঁ, এটা 2 ঘন্টা আগে বাচ্চাটা হইলো, বকন বাচ্চা।
মাশাআল্লাহ। এটা বকন বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এটা কি জাতের বাচ্চা?
এটা বকন বাচ্চা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
এটা লাল পশম লাল হয়ে যাবে, কারণ এখনো ভিজা রয়েছে তো, বাচ্চাটা কিন্তু লাল সাদা হবে, মানে রেড ফ্রিজিয়ান হবে।
হ্যাঁ, এই জন্য আর কি এমন দেখা যাচ্ছে। জি জি, গাভীটা আমরা দেখতে পাচ্ছি।
সে হাই কোয়ালিটির গাবি, গাবি দর্শক দেখলেই বুঝতে পারবে যে কত বড় গাবি।
জি জি, গাভীটা অনেক বড় সড়ো মাশাআল্লাহ, ওলান পালানো আসছে তো অনেক বড়।
দুধ এটা 25 প্লাস থাকবে কনফার্ম। আর এত শান্ত গরু, খুব শান্ত, একদম পিসাবের পর্যন্ত পালানটা দেখলে দর্শক বুঝতে পারে বাচ্চাটি কত দূরে দূরে আর কত সুন্দর বাট।
জি জি, বাচ্চাটা খুবই স্কোয়ার আর একেবারে সমান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটি সাইড স্কোয়ার একদম সমান, কোনো কম বেশি নাই। আর বাচ্চাটা কত সুন্দর বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
জি জি, হ্যাঁ, বাচ্চাটার সঙ্গে বকনা বাচ্চা, গাভীটা মাশাআল্লাহ, গাভী বাচ্চা মিলায় খুবই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর গাবি, একদম ইন্ডিয়ান জার্সি গাবি, এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাবি, দর্শক দেখলেই বুঝবে।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভী মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদের ওলান ফোলানগুলো আবার দেখাচ্ছি, খুবই আরাম, তার কারণ গাভী দহন করা আরাম না হলে আসলে ওই সমস্ত গাভীগুলো দিয়ে লাভ নাই।
আর দোয়ানোর খুব আরাম হবে, বাটগুলো খুব সুন্দর।
এই সমস্ত গাভীগুলো আপনারা যে কেউ দহন করতে পারবে, খুবই ঠান্ডা আছে।
একটু হাঁটায় গাবিটা, একটু হাঁটায় দেখে কত বড় গাবি,
জি জি, গাভীটা আপনাদের দর্শক হাঁটায় দেখাচ্ছি আমরা। গাভীটা বিশাল গাভী, ওলান পালানো অনেক বড় সড়ো আসছে মাশাআল্লাহ। দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন আসলে ওলান পালানোর জায়গা কিন্তু অনেক বিশাল।
গাবি কত বড়।
জি জি, এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে এর কত টাকা দাম রাখবেন?
3,10,000 টাকা দাম।
3,10,000 টাকা। দর্শক বন্ধুরা, উনি 3 লক্ষ টাকা দাম চাচ্ছে, 3,10,000 টাকা।
3,10,000 টাকা। আর খুব শান্ত গাভী, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আপনারা নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
দড়ি এরকম সাইডে দিয়ে সাইডে দোয়াবে, কোনো সমস্যা নেই, বাধা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, একদম শান্ত।
জি, গাভীটা খুবই শান্ত, শান্তশিষ্ট গাভী মাশাআল্লাহ।
এরকম সাইডে দিয়ে সাইডে দোয়াবে দড়ি, কোনো সমস্যা নেই,
গাভী কিন্তু দড়ি একেবারে ছাড়া আছে। আসলে এই সমস্ত গাভীগুলো খুবই শান্ত হয়ে থাকে।
খুব শান্ত, দড়ির বাধাও লাগবে না, সাইডে দিয়ে সাইডে দোয়াবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দড়ি ছাড় দিয়ে ছাড়া আপনি দহন করতে পারবেন। আসলে এগুলা গাভী এত শান্তশিষ্ট, মহিলা মানুষ, বাচ্চা ছেলে সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, খুব শান্ত গাভী।
উনি 3,10,000 টাকা দাম চাচ্ছে। আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা বলে কিছু কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর 25 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, 25-এর নিচে হলে পার গরু নেওয়া লাগবে না।
25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, আপনারা যেখান থেকে আসেন 25 লিটার দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবেন। 2 নম্বরে আমরা একটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিশাল আকৃতির। এটা কি জাতের গাভী?
এটা কেউ বলে রেড ফ্রিজিয়ান, কেউ বলে কোরিয়া জার্সি, যে যেটা বলে দর্শক দেখলে বুঝবে যে কি জাতের গাভী। আচ্ছা, আমসুতা খুব পাতলা, বাচ্চা দুইটা দাঁত, প্রথম বকনা বাচ্চা দিল।
হ্যাঁ, প্রথম বকনা বাচ্চা দিল।
হ্যাঁ, এটা 15-20 মিনিট আগে হলো,
এই বাচ্চাটি কতক্ষণ আগে হয়েছে? 15-20 মিনিট আগে হয়েছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটা অনেকে রেড ফ্রিজিয়ান বলে, কেউ আবার কোরিয়ান জার্সিও বলে।
এখনো গা শুকাই নাই। জার্সি কোরিয়া জার্সি বলে, দর্শক দেখে বলবে যে যেটা দর্শক মনে করে যে ওইটাকে রেড ফ্রিজিয়ান না কোরিয়া জার্সি, একদম কাগজের মতো পাতলা আর হাঁস গলা, কোনো লাভই কমল নেই।
হ্যাঁ হ্যাঁ, চামচুচাতে একইবার পাতলা না মাশাআল্লাহ।
বাচ্চাটা খুব সুন্দর, খুব শান্তশিষ্ট গাভী।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটি অনেক বড় সড়ো, ওলান পালানো চারটা বা চারদিকে।
হ্যাঁ, খুব সুন্দর আর খুব শান্ত,
হ্যাঁ, খুব শান্ত এবং স্বাধীন গরুটা।
একদম শান্ত, কিচ্ছু বলে না, একদম শান্ত। এখনো মনে করেন কেবল বাচ্চা দিলে তো এর পালানো এখন ঠেলি বাড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখনো ওলান পালান আসতে আরো সময় লাগবে।
আর একটা সময় লাগবে।
এই গাভীটার বয়সটা কেমন?
এটা দুইটা দাঁত,
বর্তমান বয়স হলো 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিল,
এটা হলো বাচ্চা সঙ্গে, এটা হলো কিছুক্ষণ আগে হয়েছে, এটাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা অনেক বড় বড় সড়ো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মোটা তাজা গোদ ভালো বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, গাভীটাও বিশাল আকৃতির একটা গাভী। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কিরকম দাম রাখবেন?
এটা 2,60,000 টাকা চাচ্ছে,
2,60,000 টাকা দাম।
দাম চাচ্ছে,
আলোচনা সাপেক্ষে কেউ নিলে কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশি করা যাবে। এটা হাঁটাই দেখেন।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, আমরা হাটাই গাভীটি দেখাচ্ছি, আপনার আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা বলে নিতে পারবেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানূর ডেইরি ফার্মের মালিক, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
ফোন নাম্বারটা বলবেন,
01829007463, এটা ইমো।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
জি।
তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।